আজ আবৃত্তি বেশি, কথা কম। কথা ছিল যে এরকম কবিতা নির্বাচন করা হবে যেখানে পংক্তিগুলি ফিরে ফিরে আসে এবং ফিরে ফিরে আসবে স্বরের গঠন বদলে বদলে। এখন আমি আবৃত্তি শোনাই এক এক করে, আর আপনারা লক্ষ্য করুন যে কিভাবে পংক্তিগুলি ফিরে আসছে কিছুটা বদলে বদলে। এই বদল কিন্তু এখন আর আমাদের যেমন খুশি হবে না, এখন এই বদল ঘটাতে হবে। আমরা যে আবৃত্তিটি করছি একটি স্তবকের মধ্যে, সেই আবৃত্তির ভাব প্রবাহ, তার স্বরের প্রবাহ, তার স্বরের গঠন, এইসবের সঙ্গে সাযুজ্য রেখে এই বদলগুলো ঘটাতে হবে। এবং কবিতাটাকে তো প্রতিষ্ঠিতও করতে হবে, আমরা তো শুধু কায়দা দেখাতে আসিনি। তা আমি প্রথমে যেটিতে এই কাজ করব সেটি আপনাদের একেবারেই হয়তো অপরিচিত কবিতা, কুমুদ রঞ্জন মল্লিকের একটি কবিতা আমি কাজটা করছি। এবং এখানে প্রতি স্তবকের শেষে সেই স্তবকের প্রথম পংক্তিটা আবার ফিরে আসছে। কবিতার নাম কৃষ্ণা রজনী, কুমুদ রঞ্জন মল্লিক। বুঝি সেদিন সজনী এমনই রজনী আঁধিয়ার, এমনই প্রখর ঝটিকা মুখর চারিধার। সতী সাবিত্রী মৃত পতি কোলে, একাকিনী ভাসে নয়নের জলে। শিয়রে সমন কত কথা বলে, দমকে দামিনী বারে বার। বুঝি সেদিনও সজনী এমনই রজনী আঁধিয়ার। বুঝি সেদিনও এমনই গুরু গর্জন অবিরল, মত্ত পবনে বরুণ রাজ্য টলমল। গাঙুরের নীরে ভাসাইয়া ভেলা, মৃত পতি দেহ আবরি বেহুলা। চলে অসহায়া একাকিনী বালা, ঝরে নিশিদিনে আঁখি জল। বুঝি সেদিনও এমনই গুরু গর্জন অবিরল। বুঝি সেদিনও এমনই ঝলসে বিজলি ক্ষণে ক্ষণ, আঁধার নিশার আঁধার বাড়ায় অনুক্ষণ। বারাণসী ধামে গঙ্গার তীরে ধুলি লুণ্ঠিতা শৈব্যার ক্রোড়ে, চণ্ডাল বেশি নৃপতি নেহারে মৃতপুত্রের সে বদন। বুঝি সেদিনও এমনই ঝলসে বিজলি ক্ষণে ক্ষণ।
বুঝি সেদিনও এমনই জলের কাতর কলকল, বনমর্মরে ভীত চকিত মৃগদল। দময়ন্তীর ফেলি বনমাঝ, কোথা পলাইয়া গেল নলরাজ। কাঁদে রাজবধূ অনাথিনী আজ, মলিন বদন শতদল। বুঝি সেদিনও এমনই জলের কাতর কলকল। তব সনে মিশি আছে নিশি কত হাহাকার, কত শ্মশানের অঙ্গার, কত আঁখিধার। শোকের কালিমা যুগ যুগ ধরি তোমার আঁধার দিয়াছে যে গড়ি। কত সুষমার কত চিতা মরি নিভেছে জ্বলেছে অনিবার। তব সনে মিশি আছে নিশি কত হাহাকার। এর পরের যে আবৃত্তিটি আমি এখন করব সেটিও আপনাদের কিছু অপরিচিতই। এটি লিখেছেন কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আমাদের সংসারে যাদের বয়স বেড়ে যেত আগে, সেই বয়স্ক মানুষদের আর তত কদর থাকতো না। তারা অনেকেই চলে যেতেন কাশীবাসী হতে। তো এমন কোনো মহিলা যিনি হয়তো মেনে নিতে পারছেন না তার এই বয়স হয়ে যাওয়া, তাকে সংসারের এক কোণে ঠেলে রাখা, তো তেমন কাউকে সান্ত্বনা দেওয়ার মতো করে এই কবিতাটি লেখা। ফলে এই কবিতার স্বরগ্রাম, এর স্বরের রং, এগুলো একটু আলাদা রকম। আর এখানে পংক্তিগুলি ঠিক একইভাবে ফিরে আসেনি, একটু রূপ বদল করে করে ফিরে এসেছে। আগের কবিতার যে আবেদন ছিল কিছু পৌরাণিক কাহিনীর সঙ্গে যুক্ত করে, এটা একেবারেই আলাদা রকম, এর রসও আলাদা। আমি শোনাই যতীন্দ্রনাথ সেনগুপ্তর চোখের জল। ও চোখে মানাবে না চোখের জল আর, কাঁদিয়া অপমান করো না বেদনার। নাই সে নীল নভে বসে কি কালো মেঘ, নাই তো দুরু দুরু আষাঢ় উদ্বেগ। কোথা সে শাওনিয়া বাতাস পুরবিয়া, কোথা বা বিজলির ঝলক ছলনার। ও চোখে আনিও না চোখের জল আর। যে যূথি ঝরি পড়ি হারালো পরিমল, তারে কি সাজে আর শিশির ঢল ঢল। নিদাঘ নিপীড়নে যে বুক সমতল, সেথা কি দুলে দুলে কমল কলহার। ও বুকে ফেলিও না চোখের জল আর।
ও মুখে হাসি তাও হবে যে উপহাস, ধুতুরা পারে কি গো ফিরাতে মধুমাস। নাই সে ধূপ ছায়া, নাই সে মেঘ মায়া, নাই সে গৌরব হাসি কি কান্নার, ঊষর কপোলে বিফল জলধার। এখন বসো আসি আসনে উদাসীন, ঘুরায়ে চলো জপে দিনের পর দিন। শোনো না কারা হাসে কাঁদে ও ভালোবাসে, এখন করো শুধু জপের মালা সার। সমুখে বহি যাক গঙ্গা খরধার। ফেলো না ফেলো না গো বিফল আঁখি জল, করোনা অপমান গোপন বেদনা। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে এখানে পংক্তিগুলি শব্দ বদলে বদলে ফিরে এসেছে এবং আমার আবৃত্তিতে প্রায় একই আবেদন বজায় রেখেও স্বরের গঠন কিন্তু একটু পাল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করেছি আমি, এবং সেগুলো পূর্ববর্তী যেসব পংক্তি আবৃত্তি হয়েছে তার সঙ্গে সাযুজ্য রেখেই হয়েছে। এই কবিতাগুলো একটু অপরিচিত, কিন্তু আপনাদের এখন মূল লক্ষ্য হবে যে এই কবিতায় যেখানে যেখানে পংক্তি পুনরাবৃত্তি হয়েছে সেই পংক্তিগুলো কিভাবে স্বরের কাঠামো পরিবর্তন করে করে এসেছে সেইগুলো লক্ষ্য করা, কারণ এরপর আপনাদের নিজেদের তো এগুলো করতে হবে। এরপর আমি যেটা শোনাবো সেটা আপনাদের অনেক পরিচিত, হয়তো আপনাদের একটু বুঝতেও সুবিধা হবে তাতে করে। কিন্তু অচেনা কবিতা শোনবার সময়ে আপনারা যেন কেবল কবিতার ভাব, বিষয়বস্তু এবং আবৃত্তিতে তৈরি হওয়া রস এর মধ্যে নিমগ্ন হয়ে যাবেন না। আপনাদের মূল লক্ষ্যটা কিন্তু ঠিক রাখবেন যে কিভাবে সেই সব রসের সঙ্গে সেই যেসব কথা বলা হচ্ছে তার যে অভিব্যক্তি তৈরি হচ্ছে তার সঙ্গে সাযুজ্য রেখে কিভাবে পংক্তিগুলো বদল ঘটছে সেইটার দিকে আপনারা একটু মন দেবেন। এখন যেটি শোনাবো সেটি আপনাদের খুবই পরিচিত কবিতা এবং সেটি কাজী সব্যসাচীর রেকর্ডও আছে একরকম, তিনি তার মতন করেছেন, আমি এখানে আমার মতন করব। আর ওই পংক্তি পুনরাবৃত্তি হবে সেগুলোর দিকে নজর রাখুন। নজরুলের কবিতা বাংলাদেশ।
নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। শিয়রে গিরিরাজ হিমালয়ে প্রহরী, আশিস মেঘবারি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে আদরিণী মেয়ে, ওড়ে আকাশ ছেয়ে মেঘচিকুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনে গীতি বিধুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। হরিতে অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। এই দেশের মাটি জল ও ফুল ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। এটা আপনাদের অনুসরণ করতে একটু বেশি সুবিধা হবে হয়তো, চেনা বলে। যাই হোক, এই কবিতাগুলোতেই এরকমভাবেই আবৃত্তি করতে আপনারা চেষ্টা করবেন না। আপনারা নতুন কবিতা বাছবেন, সেখানে আবৃত্তিও যেমন নিজেরা নিজেদের মতো করবেন। এখন তো অনেক কিছু জানা হয়েছে কিভাবে তৈরি হয়, আর তাতে পংক্তির পুনরাবৃত্তি থাকবে, সেই পংক্তিগুলোকে রকম রকম স্বরের কাঠামো দিয়ে আপনারা করবেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমি যে আবৃত্তিগুলো শোনাচ্ছি তার ওই পংক্তি যেটা পুনরাবৃত্তি হচ্ছে, এটা ছাড়াও ভেতরে ভেতরে যে সমস্ত বর্ণনা, তার রসগুলো আমরা এ পর্যন্ত যা যা শিখেছি, যেভাবে অনুভবগুলো গলায় আনতে শিখেছি, সেগুলো মান্য করেই করা হচ্ছে যতটা সম্ভব। আপনারাও যখন করবেন সেইগুলো মান্য করে আবৃত্তিটা খুব ভালোভাবে করবেন এবং তার সঙ্গে সাযুজ্য রেখে ওই পংক্তির রূপ বদল করবেন। এবারও আমি যে আবৃত্তিটি করব সেটা আপনাদের নিশ্চয়ই চেনা। ওই আগের আবৃত্তিটা যেরকম কাজী সব্যসাচীর গলায় শোনা আছে হয়তো অনেকের, তেমনি এই আবৃত্তিটাও শ্রী শম্ভু মিত্রের গলায় হয়তো শোনা আছে কারো কারো। আপনাদের এখনো ছন্দের ব্যাকরণ শিখে সেই ছন্দ কিভাবে আবৃত্তি হবে সব হয়নি, তাহলে খানিকটা বুঝতে পারতেন যে এই কবিতাটিতে ছন্দের বেশ একটা মজা আছে। যাই হোক, এই কবিতাও চেনা, রবীন্দ্রনাথের কবিতা বীথিকা কাব্যগ্রন্থের উদাসীন। এবার আমি সেইটি করছি, তাতে ওই পংক্তি পুনরাবৃত্তি হবে, কিন্তু সেই কবিতাটা খুললে আপনারা এই পংক্তির পুনরাবৃত্তি দেখতে পাবেন না। এই পংক্তির পুনরাবৃত্তিটা আমি নিজে থেকে করেছি এবং সেটা ওই স্তবকের শেষে যেরকম জায়গায় যাচ্ছে স্বরের প্রবাহ, ভাবের প্রবাহ, তার সঙ্গে সাযুজ্য বা সঙ্গতি রেখে রেখে করা। তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল। জানি না কি লাগিছিলে অন্য মনে, তোমার দুয়ার কেন বন্ধ ছিল। একদিন শাখা ভরি এলো ফলগুচ্ছ, ভরা অঞ্জলি মোর করি গেলে তুচ্ছ। পূর্ণতা পানে আঁখি অন্ধ ছিল, তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল। বৈশাখে অকরুণ দারুণ ঝড়ে, সোনার বরণ ফল খসিয়া পড়ে। কহিনু ধুলায় লোটে মোর যত অর্ঘ্য, তব করতলে যেন পায় তার স্বর্গ। হায় রে, তখনও মনে দ্বন্দ্ব ছিল, তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল। তোমার সন্ধ্যা ছিল প্রদীপহীনা, আঁধারে দুয়ারে তব বাজানো বীণা। তারার আলোক সাথে মিলি মোর চিত্ত, ঝঙ্কৃত তারে তারে করেছিল নৃত্য। তোমার হৃদয় নিষ্পন্দ ছিল, তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল।
তন্দ্রাবিহীন নিড়ে ব্যাকুল পাখি, হারায়ে কাহারে বৃথা মরিল ডাকি। প্রহর অতীত হল কেটে গেল লগ্ন, একা ঘরে তুমি ঔদাস নিমগ্ন। তখনও দিগঞ্চলে চন্দ্র ছিল, তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল। কে বোঝে কাহার মন, অবোধ হিয়া দিতে চেয়েছিল বাণী নিঃশেষিয়া। আশা ছিল কিছু বুঝি আছে অতিরিক্ত, অতীতের স্মৃতিখানি অশ্রুতে সিক্ত। বুঝিবা নূপুরে কিছু ছন্দ ছিল, তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল। উষার চরণতলে মলিন শশী, রজনীর হার হতে পড়িল খসি। বীণার বিলাপ কিছু দিয়েছে কি সঙ্গ, নিদ্রার তটতলে তুলেছে তরঙ্গ। স্বপ্নেও কিছু কি আনন্দ ছিল, তোমারে ডাকিনু যবে কুঞ্জ বনে, তখনও আমের বনে গন্ধ ছিল। জানি না কি লাগিছিলে অন্য মনে, তোমার দুয়ার কেন বন্ধ ছিল। আপনারা লক্ষ্য করবেন যে কবিতাগুলো সব আলাদা আলাদা বিষয় নিয়ে, আলাদা আলাদা মেজাজের, সেই কারণে তাদের স্বরগ্রামও কিছু কিছু বদল আছে। সব কবিতার স্বরগ্রাম একরকম নয়, সব কবিতায় স্বরের ব্যবহারে যে রং সেগুলোও একরকম নয়। আপনারা এবার নিজেরা নিজেরা নির্বাচন করবেন। কিন্তু রবীন্দ্রনাথে অজস্র এরম কবিতা আছে যেগুলোর মধ্যে পংক্তির পুনরাবৃত্তি আছে। রবীন্দ্রনাথের পরের কবিদের কবিতাও অনেক আছে যার মধ্যে এরম পংক্তির পুনরাবৃত্তি আছে। এই জন্যই বলেছিলাম যে প্রচুর বই কাছে রাখার দরকার, সব খোঁজার দরকার। আপনারা অনেক পরের কবি, যেমন ধরুন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুভাষ মুখোপাধ্যায়, এদের কাজের মধ্যেও এরকম পুনরাবৃত্তি পাবেন। সমসময়ের কবিদের মধ্যে তো পাবেনই। আর এখন যারা লিখছেন, জয় গোস্বামী কিংবা শ্রীজাত বা অন্যান্য আরও যারা লিখছেন, তাদেরও কিছু কিছু কবিতায় যেখানে ছন্দে লিখেছেন হয়তো পুনরাবৃত্তি আছে। শঙ্খ ঘোষের কবিতায় আছে, ছোট কবিতা কিন্তু তার মধ্যে পংক্তির পুনরাবৃত্তি হয়েছে, শঙ্খ ঘোষের এরকম কবিতা আছে।
আপনারা একটু নিজেরা খুঁজে নিন, খুঁজে নিয়ে কবিতাকে যেভাবে আপনারা আবৃত্তি করতে চান, যেভাবে অনুভব করছেন সেভাবে করুন। তার মধ্যে এই কাজটা থাকবে যে পুনরাবৃত্তি হলে কোনো পংক্তি সেটা যেন নব নব রূপে ফিরে আসে আর সাযুজ্য রেখে ফিরে আসে, কেবল কায়দা না হয়ে যায়। আজকের সম্পূর্ণ পর্যায়টা শুধু এই কারণেই করা হলো যে আপনাদের একটু ধরিয়ে দেওয়ার জন্য যে যে আবৃত্তি আমরা মন প্রাণ ঢেলে করছি, সম্পূর্ণ নিজেদের অনুভব থেকে করব, তার ভেতরেও কিন্তু এই কারুকাজগুলো থাকলে সেটা কবিতা থেকে স্খলিত হয়ে গেল বা তার ভাব ব্যাহত হলো, এরকম কিছুই হয় না, বরং সেগুলো আরো একটু মান আবৃত্তির উন্নত হয়। আর এটাও বোঝা যায় যে যিনি আবৃত্তি করছেন তার কতটা দখল এবং কল্পনা শক্তি যে তিনি এগুলো করতে পারেন রকম রকম করে। আপনারা নিজেরা এগুলো অবশ্যই চেষ্টা করবেন, করে নিজেরা আবৃত্তিটা নিজের কানে শুনতে শুনতে দেখবেন সেগুলো কেমন হলো, দরকার হলে রেকর্ড করে নিয়ে শুনবেন। এ তো আগেই বলেছি যে বারবারই বলছি যে এটা তো নিজে নিজে শেখার প্রকল্প, কাজেই আমি কেবল ধরতাই দিচ্ছি, কি কি করা যাবে সেই রাস্তাগুলো দেখাচ্ছি। যে কেউ নিজে নিজে সেগুলো যদি ঠিকভাবে অনুসরণ করেন তাহলে করতে পারবেন। আজকের এই পর্যায়টাতে যা যা হলো, আগের দিনের থেকেই এটা চলতে চলতে আসছে, তো ঠিক পরপর দেখবেন এই পরপর যে পর্যায়গুলো ইদানিং হলো তিনটে চারটে পর্যায়ে, যদি ঠিক বারবার করে পরপর শোনেন দেখবেন কীরকম করে এগুলো গাঁথা হয়েছে যে একটা জিনিস শেখার পর তার থেকে আর একটা জিনিসে যাওয়া, তারপর সেটা থেকে তার পরের ধাপে যাওয়া, এবং এসে শেষ পর্যন্ত এরকম একটা আবৃত্তির ভেতরে সেগুলো কি করে ধারণ করা যায় সেইটা আপনাদের বুঝিয়ে দেওয়া। এই পর্যন্তই আমার দায়িত্ব। আমি এই অবধি করে এই প্রসঙ্গটা এবার শেষ করব। এরপরে একটা অন্য অধ্যায়ে যাব পরের দিন, পরের পর্যায়ে, সেটা আবার অন্য কাজে লাগবে। আমরা আসলে স্বরচর্চার নানান দিক নিয়ে যা যা ভেবেছি এবং যেভাবে যেভাবে চর্চা করেছি সেইগুলো আপনাদের জন্য এখানে তুলে ধরছি। আজ তাহলে এই পর্যন্ত। পরের দিন আবার একটা অন্য অধ্যায় নিয়ে, অন্য কাজ নিয়ে আপনাদের সামনে আসব। থামলাম।